রান্না করার সময় দুই শব্দের একটি জিকির মহিলারা করতে পারলে ওই পরিবারের উপর আল্লাহ রাব্বুল আলামিন গায়েবী রিজিক নাজিল করবেন। আমার মা বোনরা যখন রান্না করে তারা যদি দুইটি শব্দের একটি জিকির সব সময় পড়তে পারে রান্না করার সময়, আল্লাহ রাব্বুল আলামিন তার গায়েবী খাজানা থেকে আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের বরাদ্দ করবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মাধ্যমে এই আমলটি অ্যাপ্রুভড এবং আহমদ ইবনে হাম্বাল রাহিমাহুল্লাহ তার ঘটনা থেকে এই আমলটি পাওয়া যায়। অনেকে অনেক সময় বলে, হুজুর আপনারা এত রিজিকের ওয়াজ করেন, আপনারা নিজেরাই এই আমল করলে পরে তো আপনাদের রিজিকের অভাব হয় না। দেখেন ভাই, রিজিকের যে ব্যাখ্যা, রিজিকের যে বুঝ, এটা আপনারা বোঝেনি না। রিজিকের সর্বনিম্ন স্তরকে বলা হয় টাকা পয়সাকে রিজিকের সর্বনিম্ন স্তর বলা হয়। রিজিকের সর্বোচ্চ স্তর হচ্ছে আপনার সুস্বাস্থ্য, আপনার যে সুসন্তান, নেককার স্ত্রী, এই সবই রিজিকের অন্তর্ভুক্ত। আপনি সুস্থ রয়েছেন যে, এটাও একটা রিজিক। সুতরাং শুধু টাকা পয়সাকে রিজিকের স্তর মনে করেন না, বরং money is the lowest stage of risk. রিস্কের সর্বনিম্ন স্টেজ হচ্ছে এই টাকা পয়সা। সুতরাং রিজিক যদি বৃদ্ধি করতে চান, মা বোনরা এই কাজটা করতে পারেন। সেটা হচ্ছে যখনই আপনি রান্না করছেন তখন ইস্তেগফারের আমল করবেন। ইস্তেগফারের আমল কত গুরুত্বপূর্ণ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, মাল্লাজিমাল ইস্তিগফার, ইস্তেগফারের সাথে যে ব্যক্তি লেগে থাকে তিনটা পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করেন। তার মধ্যে একটা পুরস্কার হচ্ছে ওয়ারযুকুহু হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে আল্লাহ রিজিক দেয় যা সে কল্পনাও করে নাই। কিন্তু রান্না করার সময় কেন ইস্তেগফার করতে হবে, এটা আমাদের চিন্তা আসতে পারে। আহমদ ইবনে হাম্বাল রাহিমাহুল্লাহ যুগ শ্রেষ্ঠ একজন মুহাদ্দিস ছিলেন। তিনি একদা হাদিস তালাশের জন্য তিনি ঘর থেকে বের হয়েছিলেন, তিনি খোঁজা শুরু করছিলেন হাদিস। তো এক জায়গায় তিনি রাতের বেলায় তিনি চিন্তা করলেন, এই জায়গায় রাতের বেলায় এশার নামাজের পরে মসজিদেই তিনি থাকার চিন্তা করলেন। কিন্তু মসজিদের যিনি খাদেম ছিলেন তিনি ইমাম আহমদ ইবনে হাম্বলকে চিনতে পারেন নাই, যিনি জগৎ বিখ্যাত মুহাদ্দিস। তিনি বললেন, না, মসজিদে রাতের বেলায় থাকা যাবে না, আপনি অন্য কোথাও যে অবস্থান করেন। ইমাম আহমদ ইবনে হাম্বল তিনি চিন্তা করলেন গভীর রাত কোথায় যে অবস্থান নেওয়া যায়। তিনি লক্ষ্য করলেন একজন যুবক রুটি বিক্রেতা, তিনি রুটি বিক্রি করছেন। ইমাম আহমদ ইবনে হাম্বল চিন্তা করলেন, যাই ওই যুবকের কাছে যেই তার চুলার পাশে বসে রাতটা কাটাইয়া দেই। যুবককে বললেন, যুবক ভাই, রাতটা কি আমি তোমার চুলার পাশে বসে কাটাতে পারি কিনা? ইমাম আহমদ ইবনে হাম্বলকে ওই যুবক বললেন, হ্যাঁ মুসাফির, অবশ্যই আপনি পারেন, আপনি এখানে চুলার পাশে বসে রাত কাটিয়ে দেয়। ইমাম আহমদ ইবনে হাম্বল তিনি লক্ষ্য করলেন যুবক যখন রুটি বানাচ্ছে তখন যুবক পড়ছে আস্তাগফিরুল্লাহ, রুটির খামির যখন তৈরি করে তখনও পড়ে আস্তাগফিরুল্লাহ। সবসময় ওই যুবক শুধু আস্তাগফিরুল্লাহ পড়ে। ইমাম আহমদ ইবনে হাম্বল অবাক হয়ে গেলেন। ওই যুবককে বললেন, হে যুবক ভাই, তুমি সব সময় দেখছি আস্তাগফিরুল্লাহ পড়ছো, এর কারণ কি এবং এর কারণে কোনো ফজিলত তুমি পেয়েছো কিনা? ওই যুবক বলছেন, হে মুসাফির, এই আস্তাগফিরুল্লাহ পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছেন। আমি আমার জীবনে যা দোয়া করেছি সব দোয়া আল্লাহ রাব্বুল আলামিন অ্যাকসেপ্ট করে নিয়েছেন, কোনো দোয়াই আল্লাহ রাব্বুল আলামিন আমার কবুল করেন নাই এমন হয় নাই। সুতরাং ইস্তেগফারের এই ফজিলত আল্লাহ আমাকে দিয়েছেন। ইমাম আহমদ ইবনে হাম্বল অবাক হয়ে গেলেন। ইমাম আহমদ ইবনে হাম্বল ওই যুবককে বললেন, আল্লাহ তোমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়েছেন। ওই যুবক বলছেন, হ্যাঁ, আল্লাহ আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়েছেন।
আমার জীবনের সব ইচ্ছা আল্লাহ পূরণ করেছেন, শুধু একটা দোয়া আল্লাহ পূরণ করেন নাই। ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন, কোন দোয়া আল্লাহ তোমার পূরণ করে নাই? ওই যুবক বলছেন, আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম এই জামানার শ্রেষ্ঠ আলেম, শ্রেষ্ঠ মুহাদ্দিস ইমাম আহমদ ইবনে হাম্বলের সাথে যেন আমার একটা বার সাক্ষাৎ হয়ে যায়, এই দোয়াই আমার আল্লাহ আমার কবুল করে না, এই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন অ্যাকসেপ্ট করে নাই। ইমাম আহমদ ইবনে হাম্বল কান্না করে দিলেন। কান্না করে দিয়ে ওই যুবককে জড়িয়ে ধরে কপালে চুমু দিয়ে বললেন, হে যুবক, ইমাম আহমদ ইবনে হাম্বলের সাথে সাক্ষাৎ করার জন্য ইমাম আহমদ ইবনে হাম্বলের দরজায় যাওয়ার তোমার কোনো দরকার নাই, আল্লাহ রাব্বুল আলামিন নিজে ইমাম আহমদ ইবনে হাম্বলকে তোমার দরজায় পাঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। সুতরাং এই ইস্তেগফারের ফজিলত অনেক বেশি। আমার মা বোনরা যখন রান্না করে তখন তো মোটামুটি মুখটা ফ্রি থাকে, তারা যদি এই ওই যুবকের মতো করে রান্না